আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। চিত্রে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথরের যে মূল স্পট সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন পাথর, কোথাও কোথাও পানি জমে আছে এবং এই পানিগুলো যেহেতু পাথরের সংমিশ্রণে ঝর্ণা বেয়ে আসছে, এই পানিগুলো কিন্তু চাইলেই খাওয়া যায়। আর পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের মধ্যে অসংখ্য বৃক্ষরাজি রয়েছে এবং স্থানীয়ভাবে চলাচলের জন্য নৌকা রয়েছে। আমরা আপনাদেরকে একদম পানির কাছাকাছি থেকে দেখাই, একেবারে স্বচ্ছ পানি এবং পানির ভিতর দিয়ে যে পাথর রয়েছে সেগুলো একেবারে দেখা যাচ্ছে, কোনটা কী রঙের পাথর সেটাও দেখা যাচ্ছে। একদম স্বচ্ছ পানি। যে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের ওই পাশে রয়েছে ভারত। তো আবার একটু দেখাই আপনাদেরকে, এই যে পানির যে স্বচ্ছতা, খুবই পরিষ্কার পানি। আর ওই পাশে যে একেবারে নৌকা রয়েছে, এই নৌকা দিয়ে স্থানীয় এদিক সেদিক যাওয়া যায় আর কি। তো সব মিলিয়ে সাদা পাথরের সৌন্দর্য আসলে অন্য কোনো স্পটে পাওয়া যাবে না। ধন্যবাদ।